ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আরে না না, এটা বৃষ্টি নয়, এটা তো চাল ধুচ্ছি। হ্যাঁ, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই আজকে ভাবলাম একটু খিচুড়ি বানাবো। তাই কর্তামশাইকে বসিয়ে দিয়েছি সবজি কাটতে, সঙ্গে দিয়েছি ফ্রায়েড মোমো বাড়িতে বানিয়ে। তবে এই কর্তামশাই কিন্তু আমাকে সব কিছুতেই হেল্প করে, সেটা যাই হোক, যে কোনো কাজই হোক, ও কোনো দিন আমাকে একা কিন্তু ছাড়ে না। তো চলো এবার রান্নার দিকে এগোই। অনেক তারিফ করে দিয়েছি, বছরে কালে একবার করে সবজি কাটালে এত তারিফ করলে হবে না। মুখটা দেখুন, ভিডিওতে আসবে না কোনো সময়। এদিকে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আলু মানে সবকটা সবজি আমি এক এক করে ভেজে নিয়েছি, আর চিকেনটা আমি এখানে বসিয়ে দিয়েছি। চিকেনের রঙটা কিন্তু দারুণ হয়েছে। এবার আমি একটা একটা করে সবজিগুলো তোমাদের দেখিয়ে দেবো। এবারে খিচুড়িটা আমি বসিয়ে দেবো। তবে আজকে কিন্তু খিচুড়িটা আমিষ খিচুড়িই বানাবো, তাই পেঁয়াজ রসুন সব কিছু দিয়েই বানাচ্ছি। এই দেখুন বসিয়ে দিয়েছি। এবার এক এক করে চাল ডাল এগুলো যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। তার মাঝখানে এখানে আবার আমার ভিডিও নিয়েছে, তবে কিন্তু অনেক কষ্ট করেই ভিডিওগুলো নেয়, মানে সব সময় নেয় না, যখন ইচ্ছে হয় তখনই নেয়। তো এদিকে খিচুড়ির মশলাটা কেমন রং হয়েছে বলুন তো। চিকেন মোটামুটি রেডি, ক্যাপসিকাম দেওয়া হয়ে গেছে, খিচুড়িটা জাস্ট কষাচ্ছি ব্যাস। এবার একটু সবজিগুলো এক এক করে টপ টপ করে দিয়ে দেবো। ফুলকপিগুলো আমি আগেই ভেজে নিয়েছিলাম, কারণ খিচুড়িতে যদি একটু ফুলকপিগুলো গোটা না থাকে তাহলে কিন্তু খেয়ে একদমই মজা নয়। খিচুড়ি মোটামুটি অলমোস্ট আমার হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে সিটি দিয়ে নামিয়ে নেব। আর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম, ব্যাস। চলুন এবার খিচুড়িটা আমি সার্ভ করে নিই। গল্প করতে করতে তো অনেকটা রাত হয়ে গেছে, তবে খিচুড়িটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, ঠিক আছে। আর খিচুড়ি চিকেন কষার সাথে দিয়েছিলাম পাঁপড়, মানে আমার কর্তামশাইয়ের পাঁপড় লাগবেই। তো যাই হোক, চলুন এখানে ব্লগটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।